আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও জর্ডান থেকে ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকেই কমেন্টস করছেন অনেক বিষয় নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে জর্ডানে তিন বছরের কন্ট্রাক্টে আসার পর তারপরে কি এই কন্ট্রাক্টটা রিনিউয়াল করা যায় যায় কিনা আর কতদিনের করা যায়। দেখেন, আমি আপনাকে আমার আকামা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার আকামা, এরকম হয় আর কি জর্ডানের আকামা, এখানে এই দেশের লোগো সহ এটা হচ্ছে আকামা। আর এই আকামাটায় নর্মালি এক বছরের মেয়াদ থাকে, মানে এক বছরের জন্য এটা করা হয়। আমরা আসি বাংলাদেশ থেকে তিন বছরের কন্ট্রাক্টে, কিন্তু এখানে আসার পর প্রত্যেক বছর এই কন্ট্রাক্টটা রিনিউয়াল করে। সো যারা ভাবছেন যে আমি তিন বছর পর গেলে কন্ট্রাক্ট বাড়াতে পারবো কিনা, দেখেন আপনি যদি কোম্পানিতে ভালো কাজ করেন, যদি কোম্পানিতে আপনার চাহিদা থাকে, তাহলে অবশ্যই কোম্পানি আপনার ভিসা রিনিউয়াল করবে, মানে আপনাকে আরো বেশি দিন রাখবে, যতদিন আপনি থাকতে পারেন, দশ বছর পনেরো বছর, মানে এরকম লোকও আছে। যদি কাজ ভালো করেন অবশ্যই রাখবে এবং কি রিনিউয়াল করবে আপনার ভিসা। আর যদি আপনি আসার পর আপনার কাজ না পারেন, তাহলে তিন বছরের আগে আপনাকে কোম্পানি পাঠিয়ে দেবে যদি আপনি কাজ না পারেন। আপনারা জানেন যে গার্মেন্টসে কিন্তু টার্গেট দিতে হয়। এখানে আমি বারে বারে বলি যে আগে কাজ শিখেন, বা এখানেও যাদের এক্সপিরিয়েন্স আছে ইন্টারভিউ নেয়, ইন্টারভিউতে ইন্টারভিউতে যারা সিলেক্ট হয় তাদেরই নিয়ে আসে। আমি আপনাদেরকে এই আকামাটা দেখানোর কারণ হচ্ছে এদেশে দুইটা হয় আর কি, একটা আকামা হয় আর একটা হচ্ছে লেবার কার্ড বলে। এটা হচ্ছে আগে দুইটা এরকম কার্ড ছিল, এরকম দুইটা কার্ড ছিল। আর এখন এই একটা কার্ডের ভিতরেই এই পাশে হচ্ছে লেবার কার্ড, যেটাকে বলে রেসিডেন্সিয়াল পারমিট, আর এই পাশে হচ্ছে আকামা, মানে যেটা হচ্ছে কাজের পারমিট। আগে দুইটায় আমাদের এরকম দুইটা কার্ড ছিল, সেই দুইটা কার্ডে আমরা মানে দুইটা দুই কাজের জন্য আর কি, রেসিডেন্সিয়াল পারমিট আপনার এখানে আছে কিনা আর ওয়ার্ক পারমিট আপনার এখানে আছে কিনা। যেটাকে আকামা বলে সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট, আর যেটাকে লেবার কার্ড বলে সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল পারমিট। এই দুইটা আপনার অবশ্যই এখানে বৈধভাবে থাকতে গেলে জর্ডানে লাগবে যদি আপনি কাজ করার জন্য হয়ে থাকেন। সো যারা আপনারা জর্ডানে আসতে চাচ্ছেন বা এসেছেন, যারা ভিসা রিনিউয়াল করতে চান, তারা যদি কাজ ভালো করেন তাহলে আপনাদের ভিসা তিন বছরের পর আবার প্রত্যেক এক বছর এক বছর করে আপনারা কোম্পানি রিনিউয়াল করে দিবে, কোনো সমস্যা নেই। সো আপনি আমি চেষ্টা করছি আপনাদেরকে অলওয়েজ আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর যারা এখনো বলছেন যে আপনার সাথে যোগাযোগ করতে চাই, কথা বলতে চাই, তাহলে আমি আপনাদের কাছে সরি, কারণ আমি যেহেতু লোক আনি না, আপনারা আমি আসার পর থেকে আমি যা যা জানি, কি কি ফ্যাসিলিটি আছে আমাদের বাঙালি বন্ধুদের জন্য, ভাইদের জন্য, আমি চেষ্টা করছি সেই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করে দেওয়ার জন্য, যাতে করে আমাদের আপু ভাইয়াদের একটু হলেও উপকারে আসে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন কাইন্ডলি, কারণ যাতে আরও আপু এবং ভাইয়ারা জানতে পারে এই জিনিসগুলো সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।